সে অসম্ভব ডেডিকেটেড তার কাজের জন্য, অসম্ভব ডেভোটেড তার কাজের জন্য।
শাকিব খানের তুফান সিনেমা দেখে সব দ্বন্দ্ব ভুলে গিয়ে শাকিব খানের প্রশংসা করলেন চিত্রনায়ক রিয়াজ। ভাই আমরা সকলেই জানি রিয়াজের সাথে শাকিব খানের একটা দ্বন্দ্ব ছিল, কিন্তু তুফান সিনেমা দেখার পর এবং তুফান সিনেমায় হিট হওয়ার পর তার সেই দ্বন্দ্ব সকল ভুলে গিয়ে তিনি শাকিব খানের প্রশংসা করলেন। দেখেন, যখন শাকিব খানের সাথে রিয়াজ এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষের একটা ঝামেলা চলতেছিল এবং তার ভিতর কিন্তু চিত্রনায়ক আলমগীরও ছিল। যখন এফডিসিতে বসে আলমগীর সাহেব শাকিব খানকে নিয়ে বেশ কিছু কথা বলতেছিলেন, তখন কিন্তু সেই মন বলে প্রথম ডাক দিয়েছিলেন চিত্রনায়ক রিয়াজ। কারণ যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে রিয়াজ এবং আলমগীর সাহেব এবং বেশ কিছু লোক ইন্ডাস্ট্রির তারা কিন্তু শাকিব খানকে বাধা দিয়েছিলেন এবং শাকিব খানকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে আন্দোলন করে তারা শাকিব খানকে একটা বাধার সম্মুখীন করেছিলেন। তখন থেকে কিন্তু রিয়াজের সাথে শাকিব খানের একটা খারাপ সম্পর্ক চলতেছিল, দুজন দুজনের সাথে তেমনভাবে কথা বলতেন না। কিন্তু তুফান সিনেমা যখন দেখলো চিত্রনায়ক রিয়াজ, যখন তুফান সিনেমা নিয়ে তাকে প্রশ্ন করা হলো, তখন তিনি বলেন শাকিব তার কাজের প্রতি যথেষ্ট ডেডিকেটেড। শাকিব খানের তুফান সিনেমা দেখে যে কোনো মানুষ, বাংলাদেশ বলেন ওপার বাংলার বলেন, সকলে কিন্তু তার সহকর্মী যারা ছিল সকলেই শাকিব খানের প্রশংসা করতেছে। তো ভাই ব্রাদার, রিয়াজের মুখে এত প্রশংসা শুনে শাকিব খানের এত বছর পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।